আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি জানাবো স্বপ্নে সাপ দেখলে কি হয়, কখন স্বপ্ন দেখলে সত্যি হয়, এই রকম একটা ব্যাখ্যা আমি তোমাদেরকে আজকে হাদিস কোরআনের আলোকে দিব। তো ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবে, ইনশাআল্লাহ সবার অনেক কাজে আসবে। অনেকেই আমরা স্বপ্নে কিন্তু বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকি। তো আল্লাহ পাক আমাদেরকে স্বপ্ন ব্যাখ্যা করার, আমাদের সাধারণ মানুষের কিন্তু স্বপ্ন ব্যাখ্যা করতে কেউ পারে না, তবে ইউসুফ নবী কিন্তু স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন। আল্লাহ পাক শুধুমাত্র ইউসুফ নবীকে এই স্বপ্ন ব্যাখ্যা করার তৌফিক দিয়েছিলেন এবং অনেক এই হাদিস কোরআনের মতে কিছু কিছু ব্যাখ্যা করতে পারেন, তবে সেটা আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে জেনে নিব। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্ন কিন্তু দু ধরনের হয়, একটা শয়তানের পক্ষ থেকে আসে এবং একটা আল্লাহ পাকের, মানে ভালো যে স্বপ্নগুলো সেটা আল্লাহ পাক আমাদেরকে দিয়ে থাকেন, এবং খারাপ যে স্বপ্নগুলা সেই স্বপ্নগুলো শয়তান আমাদেরকে খারাপ স্বপ্ন দিয়ে আমাদেরকে মানে ভয় দেখিয়ে দেয়, আমাদেরকে অনেক চিন্তার মধ্যে ফেলে দেয়। যেমন অনেকে আপনার স্বপ্নের মধ্যে এমন এমন ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখি যেটা দেখলে আমরা নিজেরা ভয় পেয়ে থাকি, নিজেরা মানে চিন্তায় পড়ে থাকি। আর আল্লাহ পাক আমাদেরকে সবসময় ভালো স্বপ্ন দেখান, ভালো কিছু করার তৌফিক দান করেন। খারাপ কোনো কিছু আল্লাহর পক্ষ থেকে আসে না। তাই প্রিয় ভাই বোনেরা, ঘাবড়ানোর কোনো মানে সুযোগই নাই, কারণ আল্লাহ পাক আমাদেরকে ভালো স্বপ্ন দেখিয়ে থাকেন। তো এখন আমরা জানবো স্বপ্নে যদি কেউ সাপ দেখে তাহলে কি হবে। স্বপ্নে সাপ যদি কেউ দেখে, এমন স্বপ্ন যদি কেউ দেখে যে তাকে সাপ তাড়া করছে, তাহলে এটা বুঝতে হবে যে তার শত্রু খুব নিকটবর্তী, সে শত্রু তার দিকে এগিয়ে আসছে, তার শত্রু তৈরি হচ্ছে এবং তার আশেপাশের মানুষজনই তার শত্রু হচ্ছে, এরকম বুঝতে হবে। এবং যদি কেউ স্বপ্নে দেখে যে সাপ তাকে কামড় দিচ্ছে, তাহলে বুঝতে হবে তার শত্রু তাকে ক্ষতি করার চেষ্টা করছে, তাকে হয়তো অনেকেই তাবিজ করে থাকে, অনেকে বিভিন্নভাবে তাকে মানে ক্ষতি করার চেষ্টা করছে। এছাড়াও যদি স্বপ্নে এমন দেখে যে স্বপ্ন তাকে সাপ তাড়া করছে করছে কিন্তু সে সাপটিকে মেরে ফেলছে, তাহলে বুঝতে হবে আর কোনো টেনশান নাই, কারণ সে সাপটিকে মেরে ফেলা মানে সে শত্রুকে দমন করতে পারছে, শত্রুকে ধ্বংস করতে পারছে। প্রিয় ভাই বোনেরা, সাপ দেখলে ঘাবড়ানোর কোনো দরকার নাই, কারণ আমরা স্বপ্ন যখনই কোনো খারাপ স্বপ্ন দেখব তখনই আমরা বাম কাঁধ বাম পাশে বাম কাঁধে তিনবার থুতু নিক্ষেপ করব এবং উল যেদিকে আমরা শুয়ে স্বপ্নটা দেখছি তার উল্টো পাশে ঘুরে শুয়ে থাকব। এবং খারাপ স্বপ্ন কখনো কাউকে বলবেন না, নিজের মধ্যে রেখে আল্লাহর কাছে পানাহ চাবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে খারাপ স্বপ্ন থেকে রেহাই দিবেন বা মুক্তি দেবেন। অনেক কিছু কিন্তু স্বপ্নর মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে নিশানা দিয়ে থাকেন। তাই যখনই কোনো খারাপ কিছু দেখবেন আল্লাহ পাকের কাছে পানাহ চাবেন এবং যখনই খারাপ কিছু স্বপ্ন দেখবেন সাথে সাথে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।